আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আবারও আমি চিংড়ি সোফা নিয়ে আসলাম। চিংড়ি সোফাটা হচ্ছে 2 2 1 এবং সাথে খুব সুন্দর একটা টি টেবিল থাকবে। টি টেবিলটা যে পার গ্লাস টপ দিছি, যদিও এই যে এই টেবিলটা থাকবে। তো আপনারা চাইলে কাঠের টপও নিতে পারবেন। আসলে আমি এই টেবিলটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমার এই সোফাটা যদিও স্টকে আছে অ্যাভেলেবেল, যে পিছনে হয়তো আপনারা বার্নিশ ছাড়া দেখতেছেন, এছাড়া আমার স্টকে আছে। তো এই সোফাটা আমার এক ভাই, উনি গ্লাস টপ ডাইনিং চাইছে, এই জন্য সোফাটা ডেলিভারি যাওয়ার আগে আপনাদের জন্য ভিডিওটা দিচ্ছি। সোফাটার যে হাতাটা দেখছেন, হাতাটা প্রায় 6 ইঞ্চি মোটা কাঠ থেকে এভাবে 3 ইঞ্চি ঢলক থেকে নেওয়া। আসলে সোফাটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা এবং যে নকশার কাজগুলো দেখতেছেন, নকশার কাজের সাথে ম্যাচিং করে ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া হয়েছে। কারণ ব্ল্যাক গোল্ডেনটা আসলে অনেকের পছন্দ, অনেকের পছন্দ নয়। ব্ল্যাকের গোল্ডেনটা হচ্ছে কি আপনার আসলে দেখতে একটু গর্জিয়াস লাগে, আবার অনেকে আছে, অনেক ভাই আছে পছন্দ করে না, এই কাস্টমার আছে পছন্দ করে না। তো যাই হোক, ব্ল্যাক গোল্ডেনটাও সুন্দর, এক কালারও সুন্দর, দুইটাই যার চোখে যেমন লাগে। তো এই সোফাটি 2 2 1 5 সিটে এবং সাথে একটা টি টেবিল দিয়ে মাত্র 32,000 টাকা আপনাদের দিচ্ছি আমি পাইকারি নেওয়ার কারণে। এর এক সেট সোফা আপনারা যে কোনো শোরুম থেকে কিনতে গেলে 50 থেকে 55,000 টাকা লাগবে, এর নিচে কোথাও পাবেন না। আর আমার সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আর আমার যে বার্নিশটা, এটা সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দিয়ে বার্নিশ করা। এর প্রমাণটা হচ্ছে আপনারা পাবেন এই যে গ্লেজটা এবং ফার্নিচারের যে শাইনিংটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে আসলে আমার নিজের ফার্নিচার আমি নিজে ভালো বলবো, তারপর আপনারা নিয়ে ব্যবহার করলে যখন আমাকে বলবেন যে না খোকন ভাই ঠিক আছে লেকারটা, তখন আমি সব আমার এই কথার যে মূল্যায়নটা থাকবে আর কি। খুবই সুন্দর আসলে লেকারটা, আমাদের যে মিস্ত্রিদের করানো হয় মোটামুটি তারা খুবই দক্ষ। তো যাই হোক, এরকম এক সেট সুন্দর চিংড়ি সোফা নিতে চাইলে আমার ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন মাত্র 32,000 টাকায়। আমি আসলে প্রত্যেকটা ফার্নিচারে বলে থাকি যে আমার ফার্নিচারে 10% অথবা তার কম পল থাকে, উষার থাকে। 100% শাড়ি নিলে প্রত্যেকটা ফার্নিচার আরও 4,000 টাকা বাড়বে, আমি 100% শাড়ি দিব। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন আসলে ফার্নিচার কেনার জন্য আপনারা কারের মাধ্যমে কিনবেন, কিভাবে কিনবেন, আপনারা বাইরে থাকেন, বিভিন্ন দোকানে গিয়ে প্রতারণার শিকার হন। আপনারা চাইলে আমাকে অর্ডার দিয়ে আপনারা ফার্নিচার নিতে পারেন। 100% শাড়ি কাট দিয়ে দিব, সেক্ষেত্রে এটা 32-এর জায়গায় আরও 4,000 টাকা বাড়বে, 36,000 টাকা। আর যদি রেডিমেড নেন এইভাবে নিতে পারবেন মাত্র 32,000 টাকায়। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।